তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে তোমরা কে যাও রে, তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে তোমরা। আপনার কি কষ্ট হইতেছে? কষ্ট হইলে কোন শেষ করে দিই হুজুর, আবার ফেকে হয়ে গেছে দিয়া লাগবে। আর যদি কোন যে হুজুর ওয়াজটা শেষ করেন আমি কইরা যাবো। আর দেখবেন রক্ত আছে না, রক্ত আল্লাহ আল্লাহ জিকির করে, ওয়াজ শেষ না মনে হয় দেখবেন এটা ইনশাআল্লাহ। একটু মহাব্বতে তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লা কান্দে যারে যারে তোমরা কে যাও রে। ওরে আমার নবী মায়ার নবী দুই কুলের সরদার কন্যা, আমার নবী মায়ার নবী দুই কুলের সরদার, অসংখ্য সম্মান দিয়েছেন আল্লাহ পরওয়ার। ওই নবীকে বাসলে ভালো, ওই নবীকে ভালো হবি পিয়া রাখো দার, তোমরা কে যাও রে, তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে তোমরা কে যাও রে, তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে কে যাও রে। ওরে নূরের নবী কান্দেন শুয়ে সোনার মদিনায়, বলেন নূরের নবী কান্দেন শুয়ে সোনার মদিনায়, আমরা সবাই পাগল বাইরে ওই নবীজির লাই, বলেন নূরের নবী কান্দেন শুয়ে সোনার মদিনায়, আমরা সবাই পাগল বাইরে ওই নবীজির লাই। ওই নবীকে বাসলে ভালো, ওই নবীকে ও হবে পিয়া রাখো দার, তোমরা কে যাও রে, তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে তোমরা কে যাও রে, বলেন কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে তোমরা।